আমেরিকা ক্ষমতায় গেলেই টার্গেট নেয় কোন দেশের সঙ্গে কোন দেশের যুদ্ধ বাধাই দেওয়া যায়। যুদ্ধ বাধাই দেওয়াতে লাভ কি? অস্ত্র বিক্রি হবে। এই তো বুঝেছেন, বাঙালি আসলে অনেকদিন পরে বুঝেছে। যুদ্ধ বাধাই দিলে কি বিক্রি হবে? অস্ত্র বিক্রি হবে। এই জন্য ও শুধু টার্গেট নেয় কিভাবে যুদ্ধ বাঁধানো যায়। আর আগেরটা তো একটু ভালো ছিল, আমেরিকার প্রেসিডেন্ট আগেরটা তো একটু ভালো ছিল। আর এখন যেটা আছে অমানুষের উপরের কাতারে যদি আরো কিছু থাকে, তার উপরের কাতারের অমানুষেরা। তবে দেশের জন্য একটু ভাব ভালো। কি বলে, মোদি সাহেব দিছিল আমাদের দেশের ব্যাপারে কিছু নালিশ টালিশ করার জন্য, কিন্তু উনি পাত্তা দেন নাই। উনি কি দেন নাই? পাত্তা দেন নাই। তাহলে আমেরিকার টার্গেট হলো দেশে দেশে ঝগড়া বাধাই দেওয়া। কিছু কিছু নেতার টার্গেট হলো ক্ষমতায় বসে আরেকটা দেশ দখল করা। যেমন আমাদের পার্শ্ববর্তী এক দাদা আছে, দাদার লোকেরা প্রায় বলে আমরা চট্টগ্রাম দখল করে ফেলবো, প্রায় বলে আপনাদের দিনাজপুর দখল করে নেবে। তাহলে ওদের টার্গেট হলো দেশ দখল করা। কথা ঠিক না বেঠিক? আবার কিছু কিছু মানুষ আছে তাদের টার্গেট হলো 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, মরে গেলেও চেয়ার ছাড়াছাড়ি নেই। মাঝে মাঝে বলতেন আমার শুধু ক্ষমতার দরকার, আমি মরে গেলেও যেন চেয়ার হাতছাড়া না হয়ে যায়। তাহলে কারোর টার্গেট মারামারি বাধাই দেওয়া, কারোর টার্গেট দেশ দখল করা, আর কারোর টার্গেট হলো চেয়ার দখল করা। পক্ষান্তরে বিশ্বনবী, বিশ্বের সর্বশ্রেষ্ঠ মানুষটি, বিশ্বের সর্বশ্রেষ্ঠ নবীর টার্গেট ছিল একটা মানুষ কিভাবে আল্লাহর জান্নাতে যাবে। নবীর টার্গেট ছিল যাতে মানুষই মানুষই কাটাকাটি না হয়, মানুষে মানুষে খুনোখুনি না হয়, সমাজে যেন অশান্তি না বেঁধে যায়, কোন মা যেন না খেতে পেরে মৃত্যুবরণ না করে, কোন নারীকে যেন জীবন্ত কবর দেওয়া না হয়, কোন অশালীন অপকর্ম যেন সমাজে মাথা উঁচু করে না দাঁড়ায়। এটা ছিল আপনার আমার আমাদের নবীর দায়িত্ব। হিলফুল ফুজুল সংগঠন করেছিলেন নবী যুবক বয়স। যারা হজ করেছেন হজরে আসওয়াদ দেখেছেন, কাবার এক কোণায় হজরে আসওয়াদটা ফিট করা আছে। তখনও পর্যন্ত আল্লাহর নবী তিনি হন নাই, প্রকাশ পান নাই। এমত অবস্থায় ওই হজরে আসওয়াদ নিয়ে মানুষের ভিতরে কোন্দল শুরু হলো, মারামারি শুরু হলো। পাথরটা এক জায়গায় ছিল, ওইখানে কে বসাবে? সবাই যখন 4 গ্রুপ, 5 গ্রুপ, 6 গ্রুপ, 7 গ্রুপ যখন নিজেদের নেতৃত্ব কায়েম করার জন্য মাথা উঁচু করে দাঁড়ালো, তখন সবাই মিলে সিদ্ধান্ত নিল আগামীকাল সকালবেলা সর্বপ্রথম মক্কার চত্বরে যে আসবে, সে যে সিদ্ধান্ত দেয় ওই সিদ্ধান্তটা আমরা সব কাফেরেরা মেনে নেব। সব নেতারা অপেক্ষা করতেছেন কে মক্কার চত্বরে সর্বপ্রথম আসবে নেতা বাদে। দেখা গেল সবার আগে যিনি কাবায় ঢুকেছেন, কাবার চত্বরে ঢুকেছেন, তিনি আর কেউ নয়, বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানুষের মুক্তির দিশারি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন তো, যখন কাবায় হজরে আসওয়াদ নিয়ে ক্যাসাল হচ্ছিল, তখন কি আল্লাহর নবী কালেমার দাওয়াত দিচ্ছিলেন? না, তখন কালেমার দাওয়াত দেওয়া তার জন্য বাধ্যতামূলক হয় নাই। নেতারা সবাই এসে ধরলেন, আমরা কাবা শরীফ ধরে শপথ করেছি, যে ব্যক্তি আসবে সেই ব্যক্তি সমাধান দেবে। নবী চিন্তা করলেন, এখন যদি আমার বংশের দিকে যায় আর একটা বংশ খেপে যাবে, আর একটা বংশের দিকে যদি যায় আর একটা বংশ খেপে যাবে। নবীজি নিজের গায়ের চাদরটা মেলাই দিলেন, হযরত আসওয়াদ পাথরটা চাদরের মাঝখানে রাখলেন। রাখার পরে সব গোত্রকে ডেকে বললেন, সবাই চাদরের চারিপাশ দিয়ে ধরো। সবাই ধরলো। যেখানে হযরত আসওয়াদ ফিট করার দরকার সেখানে যে আল্লাহর নবী চাদরটা উঁচু করে হযরত আসওয়াদটা ফিট করলেন। ফিট করে জাতির সামনে বললেন, বলো তো এই হযরত আসওয়াদ কোন জাতি ফিট করেছে, কোন নেতাই ফিট করেছে, কোন নেত্রী ফিট করেছে? সবাই বলল, এটা তো আমরা সবাই ফিট করেছি। এ তো কারোর একক নেতৃত্ব কর্তৃত্ব নয়। নবীজি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজের মানুষ যদি শান্তিতে থাকতে চায়, সে যেন মিলে মিশে থাকে। তাহলে নবুয়তের আগেও তিনি মানুষের কল্যাণের জন্য কাজ করেছেন। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। সেই নবীর নামে দুরূদ শরীফ পড়া দরকার আছে না নাই?